যার চোখে চোখে রেখে মক্কার কোন মানুষের কথা বলতে দশ বার ভাবতে হতো কোরআশ বংশের সবচেয়ে সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে আব্দুল মোত্তালেবের নাতি আবদুল্লার ছেলে সবচেয়ে বিশ্বস্ত মানুষ সবচেয়ে সুনামের অর্জনকারী মানুষ সবার সবচেয়ে আস্থার জায়গা সবচেয়ে জনপ্রিয় মানুষ সবচেয়েইতে ভালো অবস্থান পাওয়া মানুষ সেই মানুষটা যার মুখের দিকে চোখের দিকে তাকিয়ে বড় কথা বলার মতো সাহস ছিল না তার মুখের উপর থুতু মেরে দেওয়া হবে তিনি যখন শেষ চলে গেলেন মোটের নাড়ি বুড়ি গরুর নাড়ি বড়ির মতো না বিশ কেজি পঁচিশ কেজি চল্লিশ কেজি ষাট কেজি ওজনের ওটের নাড়ি বড়ি এনে তার মাথার উপর রেখে দেয়া হলো যাতে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা হেন কোনো নির্মমতা নেই হেন কোনো নিষ্প্রেষণ নেই হেন কোনো নির্যাতন নেই হেন কোনো বাধা নেই যে বাধা তাকে ডিঙ্গাতে হয়নি একটা পর্যায়ে আর প্রিয় মাতৃভূমিতে যেখানে কাবা ঘর আছে যে কাবাগরে গিয়ে চোখের পানি ফেলে মনটাকে একটু হালকা করতে পারতেন সেই কাবাগরের ছায়াতেও আর থাকতে পারলেন না নিজের মাতৃভূমিতেও থাকতে পারলেন না মাতৃভূমিকে তাকে বের হয়ে যেতে হলো এবং সে বের হয়ে যাওয়াটাও যে কোনো শান্তিপূর্ণভাবে হতে পেরেছেন তাও না তার জন্য গাড়ে সাউর সাউর গুহায় গিয়ে আশ্রয় নিতে হলো আত্মগোপন করতে হলো জীবন মরণের একটা সন্ধিক্ষণে দাঁড়াতে হলো গতানুগতিক চিরচেনা পথ ছেড়ে পাহাড়ের দুর্গম পথ মানিয়ে থাকে অনেক কষ্ট করে আত্মগোপন করে তাকে মদিনায় আশ্রয় নিতে হলো আমরা তো মনে করছি এই বুঝি তার শান্তি একটু হলো যে মদিনার মানুষ তাকে আশ্রয় দিয়েছে তাকে ডেকে নিয়েছে না সেখানে তাকে শান্তি থাকতে দেওয়া হয়নি সেখানে যে ইয়াহুদিদেরকে ঐতিহাসিক মদিনা সনদের মাধ্যমে তাদের সাথে শান্তি চুক্তি করেছিলেন সেই ইয়াহুদিরাই গাদ্দারি করে তারাই মুনাফিকি করে তার পিছনে তার পেছনে ষড়যন্ত্র করা শুরু করলো একটি রাত তাকে আরামের সাথে ঘুমোতে দিল না মুনাফিকরা মসজিদ নির্মাণ করেছে আল্লাহ রসুল আপনি আমাদের মসজিদ উদ্বোধন করে দিয়ে যান তিনিও আদা করেছেন হ্যাঁ আমি উদ্বোধন করতে আসবো আল্লাহ ওহি পাঠিয়েছেন আপনি কোথায় উদ্বোধন করতে যাচ্ছেন ওরা পাথর রেখেছে রেডি উদ্বোধন করতে গেলে উপর থেকে পাথর ছেড়ে আপনাকে হত্যা করবে এটা তাদের ষড়যন্ত্র একদিকে মদিনার ইয়াহুদীদের শয়তানি আরেকদিকে মুনাফিকদের ষড়যন্ত্র অপর দিকে মক্কার মসজিদদের বদর ওহ তাবু খন্দক একটার পর একটা যুদ্ধ চাপিয়ে দেওয়া বেদনদের ষড়যন্ত্র তখনকার পৃথিবীর পরাশক্তি রোমানদের ষড়যন্ত্র সকল ষড়যন্ত্র একসাথে চতুর্দিক থেকে আসলো আপনি নবী সাল্লাহামের পুরো জীবন যদি পাঠ করেন আপনি অবাক হবেন তার সারা জীবনে আরামের সাথে আমরা যেরকম ফুর্তি করে রিল্যাক্স করি একটু কাজের ভারে হালকা হওয়ার চেষ্টা করি এই রিল্যাক্সের সুযোগটা তার জীবনে কখনো আসে নাই আশ্চর্যের বিষয় হলো যার সারা জীবন এরকম দুঃখে ভরা কষ্টে ভরা বাধায় ভরা কাঁটায় পরিপূর্ণতার প্রতিটা পথ সেই মানুষটা হলেন পৃথিবীর সবচাইতে সফল মানুষ এত বাধার পর একটা মানুষ টিকে থাকায় যেখানে চ্যালেঞ্জের ব্যাপার তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে সফল মানুষ কোন অর্থে সফল মানুষ তিনি যে মিশন নিয়ে পৃথিবীতে এসেছিলেন চতুর্দিক থেকে হাজার হাজার বাধা এসেছে এই সমস্ত বাধাগুলো ডিঙ্গিয়ে তার মিশনকে তিনি স্বল্প সময়ের মধ্যে পৃথিবীর সবচাইতে শক্তিশালী মিশন হিসাবে তার মিশনকে সফলতার সর্বোচ্চ শেখরে সর্বোচ্চ চোড়ায় রেখে তারপর দুনিয়া থেকে চলে গেছেন তিনি যে জয়যাত্রা শুরু করে দিয়ে গিয়েছেন সেটাকে অবকর তালান হোম এবং খোলাপাড়া পরবর্তীতে নিতে নিতে কোথায় নিয়ে গেছেন গোটা পৃথিবীর অর্ধেক মুসলমানদের পায়ের নিচে চলে এসেছে যে মক্কা থেকে তাকে বের করে দেওয়া হয়েছে একরকম কোনো প্রকার রক্তপাত ছাড়া সেই মক্কায় আবার তিনি এসে সসম্মানে সগৌরবে প্রবেশ করেছেন বিশেষ করে যারা অভিযোগ করেন যে আমি দুঃখে আছি কষ্টে আছি আমার জীবনে কিছু হয়নি সে ভাইদেরকে সে বন্ধুদেরকে বলতে চাই আপনার জন্য নবী সাল্লাহ বড় অনুপ্রেরণা তার চাইতে বড় তার চাইতে বড় মোটিভেশন কার লাইফে হতে পারে যে এত বাধার মধ্যে থেকেও মোদিনা দশ বছর কাজের সুযোগ পেয়েছেন এই দশ বছরে তো একটা মানুষ তার ক্যারিয়ার গোল্ড করতে পারে না ক্যারিয়ার গিল বিল্ড আপ করতে পারে না তিনি এই দশ বছরে তার পুরো মিশনকে এমন সাকসেস করে গেছেন পৃথিবীর ইতিহাসে মোহাম্মদ সাল্লা সাল্লামের মতো জনপ্রিয় আরেকটি মানুষ আপনি দেখাতে পারবেন না সাড়ে চোদ্দশো বছর আগে চলে যাওয়া একটা মানুষ এখনো পৃথিবীতে এতটা প্রাসঙ্গিক এতটা আলোচনা তাকে সারা পৃথিবীতে করা হয় এমন একজন মানুষ পাবেন না যে তিনশো বছর আগে গত হয়ে গেছে আর তিনি এতটা প্রাসঙ্গিক আছেন মোহাম্মদ নামের যত মানুষ পৃথিবীতে আছে পৃথিবীতে আরেকটা মানুষ দেখাতে পারবেন না যে এই নামের এত মানুষ পৃথিবীতে আছে নবী করিম সাল্লাহ কি নিয়ে যদি আপনি পড়েন আপনি অধ্যয়ন করেন সেক্ষেত্রে আপনি মাথা নত করতে বাধ্য হবেন যে এটা কোনো স্বাভাবিক মানুষের জীবন না তিনি আল্লাহর হাবিব আল্লাহর রসুল ছিলেন তার পুরো লাইফটাই ছিল বিরা কলে আমি যে কথা বলার জন্য তার এই জীবনের দুঃখ গাথাটাকে টানলাম সেটি হলো এত যার জীবনের দুঃখ গাথা অবাক করা বিষয় হলো তার জীবনে কখনো আপনি দেখবেন না যে তিনি কখনো উৎসাহ প্রকাশ করে বিরক্ত হয়ে কোনো ব্যক্তিকে বলেছেন শরত আমার সামনে থেকে আমার এখন মনটা খারাপ আছে মেজাজটা খারাপ আছে বদর যুদ্ধের ঝামেলা চলতেছে মুনাফিকটা শয়তানি করতেছে আমি একটু টেনশনে আছি স্বর আমার সামনে থেকে সিরাতের বই যারা পড়েছেন এমনকি নবী সাল্লামের সিরাজ যারা অমস্তিনরাও লিখেছেন এরকম কোথাও আপনি এরকম কোন লাইন বের করতে পারবেন না যে নবী সাল্লি সাল্লামের কোন উৎসাহ প্রকাশ করে কোনো আচরণকে কষ্ট পেয়েছেন আর তার যে দশ বছরের সেবক ছিলেন আনাস আনাজ তিনি বলেছেন খাদাম তো আল্লাহ সাল্লাই সাল্লাম আশারা সিরি আমি দশ বছর নবী সাল্লাহ সাল্লামের ব্যক্তিগত সহকারীর কাজ অর্থাৎ একেবারে পার্সোনাল সেবার কাজ আমি দিয়েছি কিন্তু দশ বছরে একটি বারের জন্য তিনি বলেন নাই আনাজ তুমি এই কাজটি কেন করলে বা এটা কেন করলে না শাসনের সুরে উৎসাহ প্রকাশ করে তিনি বিরক্তির সুরে এই কথাটাও কোনোদিন বলেননি